Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করবো, কারণ শরীরটা ভালো নেই, তাই অনেকদিন পরে ভিডিও করছি। আমরা যাচ্ছি আর এক ননদের বিয়েতে, তুমি ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো তুষাও রেডি হয়ে গেছে। কি করছে তুষা? তুষা কোথায়? তোমাকে দেখাবো কোথায় যাবো? এই দেখো তুষা কোথায়? তুষা এই তো দেখো, তুষাও রেডি হয়ে গেছে, কি দুষ্টুমি করছে। তো আমরা এখন যাব, তো ওখানে গিয়ে তুষার বাবা রেডি হচ্ছে, আমার শাশুড়ি মা রেডি হচ্ছে। তো আমরা গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, অল্প অল্প যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো শোনা, দেখো আমরা খেতে বসে পড়েছি। দেখো তুষার বাবা, তুষার ঠাম্মা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, আর দেখো তুষার সাদা ভাত খাচ্ছে, ওইখানে আমার মাসি শাশুড়ি খাচ্ছে।
বিয়ে বাড়িতে এসে বউর সঙ্গে একটু ফটো তুলে কথা বলে, মানে আমার ননদ লাগে কথা বলে আমরা খাবার খেতে গিয়েছিলাম। খাবার খেয়ে আমরা এখন হাত মুখ ধুয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, বর আসবে সেই জন্য বলছি যে বরটা দেখে যাই। রাত্রে ভেবেছিলাম বিয়ে দেখে যাবো, কিন্তু বর এসেছে, রাত্র হয়ে গেছে, আর বিয়েটাও দেরিতে। তুষার যন্ত্রণা করছিলো আর প্রচণ্ড গরম পড়েছিল, তাই আর দাঁড়ায়নি। বর দেখেই আমরা চলে গিয়েছিলাম।
গেটের সামনে সবাই দাঁড়িয়ে নাচানাচি করছে, বরের সঙ্গে ফাজলামি করছে, আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বর দেখছি। এত তুষার চোখে ঘুম এসে পড়ছে, তবুও চোখ টান টান করেও দাঁড়িয়ে আছে, মানে দেখছে, বর দেখছে। আর দেখো এখন সবাই স্প্রে দিয়ে, আর সবাই সব শালিরা সব জায়গা ছেড়ে দিয়েছে, স্প্রে করা দেখে তারপরে জায়গা ছেড়ে দিয়েছে। আর বর এদিকে বাড়িতে মানে রুম বিয়ে বাড়িতে চলে যাচ্ছে। এখন বাড়িতে হয়নি, এটা হোটেলে হয়েছে, একটু বিয়ে বাড়িতে হয়েছে, তো বিয়ে বাড়িতে জল ঢুকে যাচ্ছে। আর আমরা এদিকে গেট দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, বিয়ে দেখিনি। দেখো আমরা তুষা তো তুষা তো মানে ও খুব ভালো লেগেছে, ও বারবার পেছন দিকে ঘুরছে, কিন্তু মানে খুব টায়ার্ড হয়েছিল, গরমও লাগছে, তাই বাড়িতে আমরা এসে পড়েছি।
দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে এসে পড়েছি, কারণ বর এসে পড়েছে, বর বরকে দেখে আমরা এসে পড়েছি। বিয়ে পর্যন্ত অপেক্ষা করিনি, বিয়ে পর্যন্ত অপেক্ষা করলে রাত্রে একটা দুটো বেজে যাবে, তাই আর এসে পড়েছে। তুষার যন্ত্রণা করছিল, ঘুম পেয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া ঠিক মতো করিনি, তাই আমরা এসে পড়েছি বাড়িতে। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তুষার যদি কিছু খাই ওকে খাওয়াবো। এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমরা ভিডিওটা আজকে এখানেই শেষ করেছি। মানে ননদের বিয়ে তো অল্প অল্প একটু শেয়ার করেছি, মানে সবাই তো বিয়েতে যায়, মানে একটু ভিডিও করে দেয়। বলছে আমিও তো বিয়েতে যাচ্ছি, তাই আমি একটু ব্লগ বানাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও।
ছোটখাটো একটু ছোটখাটো একটু ছোটখাটো একটু বিট্টু হয়েছে, আর তো বিট্টু হবে না পরে ঘুরতে ঘুরতে গেলে।
And tata, bye bye and good night বলো, টাটা বলে দাও।
টাটা বাবাই, গুড নাইট, ঘুম পেয়েছে।
হুম।